সড়ক দুর্ঘটনা প্রতিরোধ এবং জনসাধারণের মধ্যে সড়ক পরিবহন আইন দু হাজার আট আঠারো এর সচেতনতা তৈরি করার জন্য জেলা প্রশাসন এবং বিআরটির উদ্যোগে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা করা হচ্ছে। এখানে আমরা যে যেসব মোটরসাইকেলে আমরা হেলমেট যারা পরিধান করছে না তাদেরকে আমরা হেলমেট পরিধান করতে উদ্বুদ্ধ করছি এবং তারা যেন কাগজপত্র এবং অন্যান্য লাইসেন্স সঠিকভাবে আপডেট করে তারা যেন তাদের সড়কে তারা তাদের যোগাযোগ অব্যাহত রাখে এবং সড়কে যোগাযোগের ক্ষেত্রে যেন সড়ক দুর্ঘটনা মুক্ত থাকে, সেই জন্য আমরা এই সচেতনতামূলক অভিযান চলছে। ধন্যবাদ।
বিআরটি এর মাননীয় চেয়ারম্যান স্যার এবং সচিব স্যারের নির্দেশনা মোতাবেক আমরা গত রমজান মাসের ঈদের পর থেকে ঈদের পর থেকে আমরা সড়কে নিয়মিতভাবে মোবাইল কোর্ট পরিচালনা করছি এবং এরই ধারাবাহিকতায় আমরা এই ঈদুল আজহা উপলক্ষে আমরা মোবাইল কোর্ট যাতে মানুষজন নিয়মিত মানে নির্বিঘ্নে ঘরে ফিরতে পারে এবং সড়কে দুর্ঘটনা কম হয় এবং শৃঙ্খলা ফিরে আসে, তার জন্য আমরা এই মোবাইল কোর্টটা পরিচালনা করছি। তো যারা এখন বিশৃঙ্খলা করছে বা যারা মানে কাগজ নাই বা ড্রাইভিং লাইসেন্স নাই, এই সমস্ত লোকদের আমরা জরিমানার আওতায় নিয়ে আসছি। আমাদের এই মোবাইল কোর্টের এই ধারা নিয়মিতভাবে অব্যাহত থাকবে।
লোকের একবার ছাড়িয়ে দিল, লোক আবারই। কেউ ভিডিও করবে না, না না কেউ নেবে না, তুমি চলে যাও, তুমি একদম সিংহাসনে চলে যাও।
আসছিলাম বাড়ির ওইখানে,
আমরা তো আমাদের কাজটা ঠিকভাবে করতে চাই, আপনারা আপনারা কাজ যদি ভুল করেন আমাদেরকে আমাদের কাজ করতে হবে।
সে ঠিক আছে। আমি আসছিলাম বাড়ির পাশে, আর এখানে আমার বড় বোন ঢাকা থেকে এসেছে, ও আমার ওইখানে, তাই বললো
এই এইগুলো না কোনো কথাই আমার কোনো বিষয় না, বুঝতে পারছেন?
না সে ঠিক আছে।
আপনার রাস্তায় আপনি গাড়ি নামাইছেন, গাড়ির কাগজপত্র আছে কিনা, লাইসেন্স আছে কিনা, হেলমেট পরছেন কিনা, এটাই আমার দেখার বিষয়, আর কিচ্ছু আমার দেখার বিষয় না।
আছে সব হেলমেট আছে সব, কিন্তু বাড়ি আমার আছে সব, কিন্তু আমি ও কাছে না না স্যার এমনি
হাতে থাকতে হবে, হাতে হাতে। সবসময় শোনেন, সবসময় আপনি আপনি আপনার প্রয়োজনীয় জিনিস আপনার সাথে রাখেন না, মানি ব্যাগ রাখেন না, টাকা পয়সা রাখেন না, চাবি রাখেন না, ওরকম গাড়ির কাগজও সাথে রাখতে হবে। গাড়ির চাবি যেমন একটা জিনিস, গাড়ির কাগজও আপনার গাড়ির চাবি।
এবার আর স্যার সমস্যা নেই। এবার আমি বাইরে খুব একটা আসা পড়ে না, বাড়ির কাছে আসছিলাম মনে করে আমি যা
কাগজপত্রও নাই, হেলমেটও নাই। হেলমেটও আপনি আপনার সহযাত্রীকে পরেন নাই কেন?
আমি সব আছে স্যার, মনে করো আমরা পাশে আসছিলাম বলে।
নিজ নিজেরও কোনো খেয়াল নাই, আপনার ফ্যামিলির প্রতিও কোনো খেয়াল নাই। এটা তো তাই বোঝা যায়।
স্যার
হাজার এক হাজার টাকা জরিমানা বুঝুন করেন।
এক হাজার টাকা এর মধ্যে নাই তো।
এক হাজার টাকা কালেক্ট করে নিয়ে আসেন।
আসেন।
গাড়িটা ঠিক দিতে হবে, গাড়ি সব কিছু আপনারা কি করেন, ঠাস করে টান দিয়ে এটা তো হাইওয়েতে তো আপনি বিপদে পড়তেই পারেন। আর এই
গাড়ির চাবি কার কাছে? আর লোক দাঁড়িয়ে আছে। করে দিয়ে গাড়ি চাবি রেখে গাড়ি চাবি রেখে গাড়ি কাছে যাও।